আপনি কি জানেন চারজন প্রধান ফেরেশতাদের নাম কি এবং তাদের কাজ কি কি? প্রধান চারজন ফেরেশতাদের নামের ভিতরে প্রথমত হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামের কাজ হলো তিনি নবীদের কাছে ওহী নিয়ে আসতেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে বেশি তিনি ওহী নিয়ে আসছেন অন্য অন্য নবীর থেকে। দ্বিতীয়ত হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তার কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আরশ বহন করা, তার সাথে সাথে সিংহায় ফুঁ দিবেন তিনি। 3 নম্বর ফেরেশতার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম। তার কাজ হলো সমস্ত প্রাণীর রূহ কবজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যাওয়া। চতুর্থ নম্বর ফেরেশতার নাম আমরা অনেকে জানি, কিন্তু তার কাজ সম্বন্ধে খুব কমই জানা আছে। জানার পূর্বে অবশ্যই বলে রাখি, আপনার যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। চতুর্থ নাম্বার ফেরেশতার নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাম, যার কাজ দুনিয়ার সমস্ত মাখলুকের রিজিক বন্টন করার দায়িত্ব একমাত্র তার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।